দিত, তাই তো নাকি? আবার তার যদি কেউ বন্ধুরা থাকতো, শাশুড়ি বা ননদের, সেই মুখে পানটি দিয়ে এসে বলতো, তোর আবার ছেলে, তোর বেটার আবার বেটি জন্মেছে। কিন্তু দিদি কি বলবে? কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। তাদের জন্য কি কন্যাদের কন্যাশ্রী দিচ্ছে, আচ্ছা আপনার সেই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তার সাথে সাথে সমুদা মেয়ের বিয়ের জন্য 25,000 দেয়, ওটা কি গো? রূপশ্রী, তাই তো মায়েরা? রূপশ্রী দিচ্ছে। তাই ওই যে আপনাদের কৃষ্ণবাবু বলে গেল যে ওই মেয়ে যদি একটা কাপড় দেয় সবাইকে বলে বেড়ান, এগুলো তো আপনাদের সত্যি বলতে হবে যে দিদি এত দিচ্ছে, 94টা প্রকল্প আছে, কোনো সরকার দেয়নি। তাই আমি মাঝে মাঝে বলি যে রামায়ণ মহাভারত, সেই কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সেই জন্মবার আগে থেকে একটি
আমাদের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত প্রোগ্রাম আঁচল অঞ্চলে আঁচল। আপনারা সকলেই জানেন যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে এবং প্রত্যেকটা জেলায় জেলায় এই প্রোগ্রামটা চলছে। এই আজকে আমাদের এই প্রোগ্রামে কিছুক্ষণ আগেই অনুষ্ঠিত হয়ে গেল। আমাদের এই প্রোগ্রামে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্লকের সভাপতি এবং হুগলি জেলা পরিষদের সহসভাপতি উপস্থিত ছিলেন, আমাদের ব্লকের সভাপতি এবং পঞ্চায়েতের সভাপতি এবং পঞ্চায়েতের সহসভাপতি আমাদের কাকুলিদি, আমাদের কর্মাধ্যক্ষ বা এবং আমাদের ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের আমাদের মিতাদি উপস্থিত ছিলেন, আমাদের শিশু নারী কর্মাধ্যক্ষ আমাদের চন্দনাদি উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের আরামবাগ যে সাংগঠনিক জেলা, সেই জেলার চেয়ারম্যান আমাদের স্বপন কুমার নন্দী মহাশয় উপস্থিত ছিলেন। এবং আমাদের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের যে এই পঞ্চায়েতের উদ্যোগে আমাদের যারা মহিলারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, প্রায় 800 থেকে 1000 মহিলা এখানে উপস্থিত ছিলেন। এবং আমাদের এই যে এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলে মমতা বন্দ্যোপাধ্যায় যে অঞ্চলে আঁচল প্রোগ্রাম, আপনারা সকলেই জানেন এই অঞ্চলে আঁচল প্রোগ্রামটা আসলে কি, যে আমরা যেমন মেয়েরা, আমরা যেমন মায়েরা আমাদের সন্তানকে এই আঁচলের মাধ্যমে বিভিন্ন রকমের ঝড় ঝাপটা থেকে, বিভিন্ন রকমের বিপত্তি থেকে আড়াল করে রাখি, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, আমাদের মা, উনি তার স্নেহের আঁচল দিয়ে বিভিন্ন রকমের মহিলাদের জন্য বিশেষ করে বিভিন্ন রকমের সরকারি বিভিন্ন রকমের প্রোগ্রাম প্রকল্পগুলো দিয়ে আমাদেরকে এই ছত্রছায়া আমরা সকলেই কিন্তু নির্দ্বিধায়, নির্ভাবনায়, নিশ্চিন্তে আছি। এইটুকু বলেই আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, জয় বাংলা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যম দিয়ে মানুষের কাছে কর্মীদেরকে পাঠিয়েছেন।
যে মায়ের আঁচলের প্রোগ্রাম আজকে এখানে অনুষ্ঠিত করছে, প্রত্যেককে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে বলো একটা কর্মসূচি করেছিলেন, এবং শুধু তাই না, দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, অঞ্চল চলো গ্রামে যাই, তপশিলি সংলাপ, আবারও অঞ্চলে আঁচল।
সাথে সাথে আপনারা যারা মা ও বোনেরা এসে উপস্থিত হয়েছেন এই অঞ্চলের আঁচল অনুষ্ঠানে, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ। আজকের এই সভায় অনেকই বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন।
অঞ্চলে আঁচল মানেই আমাদের কাছে আঁচল একটা সাশ্রয় জিনিস।
উপস্থিত আছেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় স্বপনরঞ্জন মহাশয়।
আমরা যখন খুব রোদ হয় তখন এই আঁচলটা মাথায় ঢাকা দিই, বা যখন আমাদের বাচ্চাদের কোনো মান অভিমান হয়, চোখে জল আসে, আমরা এই আঁচল দিয়ে মুছিয়ে দিই।
উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি পিসি সরকার, সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি মহাশয় আছেন।
এবং এই আঁচলে অনেক সময় আমাদের যখন মেয়েদের বিয়ে হয়, ছেলেদের বিয়ে হয়, এই আঁচলেতে আমাদের খই মুড়ি মুড়কিও দেওয়া হয়।
আছেন এই অঞ্চলের সম্মানীয় সভাপতি শম্ভুনাথ বেড়া মহাশয় আছেন। আছেন কর্মাধ্যক্ষ মিতা পাল, পরিচালনা করছে শিশু নারী কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষ মহাশয়।
তাই এই আঁচল আমাদের কাছে অনেকটাই সাশ্রয়। মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মসূচির মাধ্যম দিয়ে, এই অঞ্চলে আঁচল এই মাধ্যম দিয়ে আমাদেরকে কর্মসূচি 15টা জিপিতে করতে বলেছেন।
উপস্থিত আছেন এই অঞ্চলের সম্মানীয় প্রধান শেফালি সরকার মহাশয় আছেন। প্রেস প্রধান আমাদের বাচ্চু ভাই আছে, ময়না আছে, যিনি
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা নেত্রী করবী মান্নার নির্দেশে আমরা এই অঞ্চলে আঁচল কর্মসূচি 15টা অঞ্চলেই করেছি।
মহিলা সংগঠনের নেত্রী, এবং অন্যান্য অনেক সদস্যরাও আছেন, সদস্য সদস্য। সর্বোপরি এই এলাকার আপামর জনগণ,
আজ সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই ডোঙল বাজারে আমরা অঞ্চলে আঁচল কর্মসূচি করলাম।
প্রত্যেককেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি
তো বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যম দিয়ে মানুষের কাছে আমরা যে যাচ্ছি, দিদির যে প্রকল্প নিয়ে মানুষের কাছে আমরা পাচ্ছি যে হ্যাঁ, দিদির দেয়া প্রকল্প আমরা অনেক কিছুই পেয়েছি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যেমন কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে Kanyashree, Rupashree, Shikshashree, Aikyashree, student credit card, বিভিন্ন রকমের দিদির প্রকল্প, 73টা দিদির প্রকল্প আছে।
আমাদের যিনি পরিচালনা করছেন, তিনি আমাকে পরিচয় দিয়েছেন যে আমি দুবারে বিধায়ক ছিলাম, সেটা সম্ভব হয়েছিল আপনাদের সহযোগিতা, আন্তরিকতায়। তার জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো এই এলাকার আপামর জনগণকে। সাথে সাথে ক্ষমা চাইবো যদি 7 বছর বিধায়ক থাকাকালীন কোনো ভুল ভ্রান্তি করে থাকি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
সকাল থেকে সারাদিন শেষ হবে না দিদির প্রকল্পর নাম বলার।
এই অঞ্চলে আঁচল হচ্ছে উন্নয়নের একটা
এই যে আঁচল, আঁচল কর্মসূচি, অঞ্চলে আঁচল, এরপরে আবার আমার ঠিকানা উন্নয়নের নিশানা, আবারও 10 তারিখ থেকে 10ই মে থেকে
আলোচনা সভা, যেখানে আমাদের সংশোধন সচিব মমতা ব্যানার্জি কী কী উন্নয়ন করেছেন তার বিস্তারিত বিবরণ বিভিন্ন নেতা নেত্রীরা যা দিচ্ছেন আপনারা অবগত হচ্ছে।
30শে জুন পর্যন্ত আবারও একটা আমার ঠিকানা উন্নয়নের নিশানা, আবারও একটা কর্মসূচি
অনেকেই বাস্তবে জানেন, তবুও দলে এসেছি আপনাদেরকে পুনরায়।
মমতা বন্দ্যোপাধ্যায় উদ্দেশ্যে।